আজকের এই এরিয়াতে সাধারণত সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে নৌবাহিনীর বিভিন্ন জাহাজসমূহ ঢাকা, খুলনা, মংলা, চাঁদপুর বিভিন্ন এরিয়াতে মোতায়েন থাকে। তারই অংশ হিসাবে কমান্ডার ফ্লোটিলা ওয়েস্টের অন্তর্গত বাংলাদেশ নৌবাহিনী জাহাজ বরকত এই বিআইডব্লিউটিএ ঘাটে এসছে এবং প্রতি বছর নেই এবছরও সর্বসাধারণের জন্য এই জাহাজ উন্মুক্ত রাখা আছে। সর্বসাধারণ আসবে, তারা ভিজিট করবে এবং সশস্ত্র বাহিনীর যে গুরুত্ব এটা সম্পর্কে তারা অনুধাবন করবে। এটাই হচ্ছে মূলত উদ্দেশ্য। তারা জাহাজে আসবে, তারা জাহাজে এসে নৌবাহিনী সম্পর্কে জানবে, নৌবাহিনীর যে ভূমিকা, দেশ গঠনে যে নৌবাহিনীর ভূমিকা রয়েছে এই ভূমিকা সম্পর্কে তারা জানবে এবং এটা জেনে তারা দেশ গঠনে ভবিষ্যতে স্পেশালি যারা তরুণ রয়েছে তারা যদি নৌবাহিনীতে যোগদান করতে চায়, যোগদান করে দেশের সেবা করতে চায়, দেশ গঠনে তারা ভূমিকা রাখতে চায়, এটার জন্য একটা বড় ধরনের ভূমিকা সাধারণত এই ওপেন ভিজিট করে থাকে। তো এই ওপেন ভিজিটের মূলত এটাই হচ্ছে গুরুত্ব যে একটা ২১শে নভেম্বর উপলক্ষে জাহাজ আসবে এখানে এবং এসে বিভিন্ন জনগণ, তারা সাধারণ জনগণ যারা আছে তারা আসবে, তারা পরিদর্শন করবে এবং পরিদর্শন শেষে তারা দেশ গঠনে অংশগ্রহণ করতে চায় তাহলে তারা নৌবাহিনীতে যোগদানের মাধ্যমে সেটা করতে চাবে। আর এই জাহাজ মূলত আমরা নৌবাহিনী এর জাহাজসমূহ দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি সি লাইন অফ কমিউনিকেশন রক্ষা ছাড়াও in good order at sea, যেটা আমরা বলে থাকি সাধারণত সমুদ্রে বিভিন্ন ধরনের যে সকল অবৈধ কার্যকলাপ হয়ে থাকে আপনারা জানেন, স্মাগলিং থেকে শুরু করে হিউম্যান ট্রাফিকিং, আর্মস ট্রাফিকিং থেকে শুরু করে অন্যান্য যে সকল বিষয় আছে এগুলোর বিরুদ্ধে প্রতি রাউন্ড the clock নৌবাহিনী জাহাজসমূহ পেট্রোলিং করে থাকে এবং জাহাজকে যা সমুদ্র ওকে নিরাপদ রাখার পাশাপাশি দেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য নৌবাহিনী জাহাজসমূহ প্রতিনিয়ত পেট্রোলিং করে থাকে।
আমি আসলে ফেসবুক থেকে দেখে আসছি। মূলত এখানে আসার জন্যই বাসা থেকে আসা। তো হ্যাঁ, যুদ্ধজাহাজ দেখার জন্য কখনো দেখিনি। আর এটা হচ্ছে জনসাধারণের জন্য আজকে উন্মুক্ত করে দিয়েছে। তো ভালো লাগছে এসে। আমি আমার বন্ধুকে নিয়ে আসছি। ভালো লাগছে।
ভিতরের গানগুলো দেখলাম। তাছাড়া হলো ভিতরে যে তারা কিভাবে থাকে, তারপর কিভাবে সারভাইভ করে, এগুলো দেখতে আসলাম। আর আর তাছাড়া হলো যে তারা যে দেখার একটা সুযোগ করে দিয়েছে আমাদের মতো মানে সাধারণ মানুষের জন্য, এর জন্য আমরা খুব আনন্দিত। আর আমি আসছি, দোকান বন্ধ করে আসছি, মানে এই যে এটা দেখার জন্য। হ্যাঁ, মানে কৌতূহলবশত এটা দেখতে আসা আরকি।
কখনো তো আর এই জাহাজ দেখা হয় না, নৌবাহিনীর বাইরে থেকেই দেখা হয়েছে, ভিতরে কিরকম কি দেখলাম। আর এই ভাইরা যে বিভিন্ন গান সম্পর্কে বুঝাইলো, এরা কিভাবে কি শত্রুর মোকাবেলা করলো শুনাইলো। বাইরে থেকে তো ছোট জাহাজ দেখ মনে হয় অনেক ছোট, তো ভিতরে এসে মনে হলো যে এটা অনেক ক্যাপাসিটি, ভালো লাগলো দেখে। যে যুদ্ধ জাহাজ, হ্যাঁ, এগুলো তো কখনো দেখা হয় নাই। মূলত কৌতূহলবশতই আসছি দেখার জন্য যে এখানে কি হয়, কিভাবে কি হয়। এতদিন তো শুনছি, এসে দেখে গেলাম আজকে।
বগুলি।
আর কি কি দেখলা?
হ্যাঁ, গাছ।
দেখতে কেমন লাগছে?
ভালোই লাগছে।
কার সঙ্গে আসছো তুমি?
আব্বুর সঙ্গে আসছি।
হ্যাঁ, একটু বলো।
জাহাজ দেখছি, নৌবাহিনীর যুদ্ধ জাহাজ দেখছি, তারপরে বড় কামান দেখছি, বড় গুলি দেখছি।
নৌবাহিনী যুদ্ধ জাহাজ দেখছো।
ভাল লাগছে?
আসলে আজকে 21শে নভেম্বর আমাদের সশস্ত্র বাহিনী দিবস। এই দিবস উপলক্ষে আমি অন্ততপক্ষে আমার ব্যক্তিগতভাবে বলতে চাই যে আমার সন্তানেরা ওরা জানুক আজকের দিনটা কি দিন এবং বাংলাদেশ নৌবাহিনীর বিএনএস বরকত আমাদের বরিশালে আসছে, ওরা এটা দেখতে আসছে। এবং এরই পাশাপাশি আমাদের এই যুদ্ধ জাহাজে কি কি আছে এগুলো দেখলো, তারপরে ওদের একটু দেশ সম্পর্কে জানার ইচ্ছা, নৌবাহিনী সম্পর্কে জানার ইচ্ছা, এটা জানলো, দেখলো, ওরা খুব হ্যাপি, ওদের খুব ভালো লাগছে। আমিও বাবা হিসাবে ওদেরকে এখানে নিয়ে আসতে পেরে আমিও খুব গর্বিত।
বাংলাদেশ নৌবাহিনী না, এটা গাজীপুরে একটা অস্ত্রাগার আছে, আর্মি সহ সশস্ত্র সংস্থা আছে।
কি আর মাথা ঠিক আছে? অবশ্যই যে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আজকে বিএনএস কামান এবং দেখে শত্রু মোকাবেলা করার যে বিষয়।